এই ললিপপটা আমি খাবো, মিষ্টুকে দেওয়া যাবে না, মিষ্টুর দাঁতে পোকা লেগেছে, ললিপপ খেলে আবার দাঁতে পোকা লাগবে। এইখানটায় আমি রেখে দিই। যাই যাই, ঘরে গিয়ে একটু জল খেয়ে আসি, তারপরে খাবো।
চকলেট ললিপপ মাই মনে রেখেছে, আমার দাঁতে পোকা হয় না, তার জন্য মনে মা এখানটা রেখেছে যাতে আমি খেতে না পারি। যাই যাই, এই চকলেট ললিপপটা আমি খেয়ে নি, মা কিছুই বুঝবে না।
যাই যাই, ললিপপটা খাই। এ মা, এখানে ললিপপ রেখেছিলাম, কোথায় গেল? এখানে কে দাঁড়িয়ে আছে? এই তো মিষ্টু। এ মিষ্টু, এই তুই ললিপপ নিয়েছিস সেখান থেকে?
না না, নিইনি।
তুই গালের মধ্যে কি দেখি, এদিকে ঘোর, তুই ঘোর এদিকে আয়, দেখি গালে কি।
কিছু না, কিছু না।
এই তুই আমার ললিপপ নিয়েছিস? দে আমার ললিপপ দে।
হ্যাঁ, না দেবো না,
দেখো আমাকে ললিপপটা খেতে দিল না মিষ্টু।
আমি একটু খাবো, তুমি তো সবসময় ললিপপ খাও, আমি একটু খাই।
এ মিষ্টু, এ মিষ্টু, কি করছিস?
এই তো মা, এখানে একটু দাঁড়িয়ে আছি।
এ আমি না পুজো করবো ঘরে, তো আমাকে দুটো ফুল তুলে দে না, আমাদের ওই যে দুটো ফুল গাছ আছে না, ওইখান থেকে দে, তুলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ,
কোনটা তুলবো মা?
তো যেটা ইচ্ছা সেটা তুলে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই তুলি।
আমাকে তুলো না, আমাকে তুলো না, আমার খুব ব্যথা করছে।
মা, মা এই ফুল গাছটা বলছে আমাকে তুলো না, আমাকে তুলো না, আমার খুব ব্যথা লাগছে।
ও তাই নাকি? তাহলে পাশে ওই যে লাল ফুলটা আছে না, ওটা তোল।
হ্যাঁ, এই লাল ফুলটা?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও।
আমাকে তুলো না, আমাকে তুলো না, আমার না খুব ব্যথা করছে।
মামা এই ফুলটাও তো বলছে।
ওই ফুলটাও বলছে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুলতে হবে না, থাক, ওদের আদর করে দে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, জল দেবো, আদর করে নি। থাকো থাকো, তোমাদের জল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ যা যা, জল নিয়ে আয়।
হ্যাঁ।